নমস্কার দর্শক বন্ধুরা, welcome to Bong Football Info. তো বন্ধুরা, কাল eastbengal জামশেদপুরের বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচে নামতে চলেছে। তো এই ম্যাচে eastbengal এর লাইন আপ কী হতে পারে সেই নিয়ে আমরা এই ভিডিওতে কথা বলবো। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার। তো বন্ধুরা, এই জামশেদপুর এফসি কিন্তু ফার্স্ট লিগে eastbengal কে রুখে দিয়েছিল, অর্থাৎ যুবভারতী ক্রীড়াঙ্গনে eastbengal এর সাথে জামশেদপুরের প্রথম লিগের ম্যাচটি 0-0 ড্র হয়েছিল। জামশেদপুর কিন্তু অ্যাওয়ে ম্যাচ থেকে একটা পয়েন্ট নিয়ে গিয়েছিল। এছাড়া আমরা যদি isl এর পয়েন্ট টেবিল লক্ষ্য করি তাহলে জামশেদপুর 16 ম্যাচ থেকে 17 পয়েন্ট নিয়ে isl এর পয়েন্ট টেবিলে 6 নম্বরে রয়েছে। অপরদিকে eastbengal কিন্তু 14 ম্যাচ থেকে 15 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে 8 নম্বর স্থানে রয়েছে। অর্থাৎ eastbengal কে যদি টপ সিক্সের লড়াইয়ে ভালো মতোভাবে থাকতে হয় তাহলে এই ম্যাচটা কিন্তু জিততেই হবে এবং এই ম্যাচটা eastbengal এর জন্য একটা do or die match. এছাড়াও জামশেদপুরে চিমাচুকু, মানজারো, এলসিনোর মতো এক্সপিরিয়েন্স প্লেয়ার রয়েছে আর খালিদ জামিলের মতো কোচ রয়েছে। সে কিন্তু একজন আন্ডাররেটেড কোচ, সে কখন কি করে দেয় সেটা কিন্তু বোঝা যায় না। কারণ আমরা খালিদ জামিলকে দেখেছি অনেক মাঝারি মানের টিম নিয়েও খালিদ জামিল বড় বড় টিমকে ভালো মতো লড়াই দিয়েছে এবং সেই সেই টিমগুলোকে হারিয়ে দিয়েছিল। সুতরাং eastbengal কে এই ম্যাচে একটু চাপে থাকতে হবে। এছাড়াও eastbengal এর হয়ে সুপার কাপ জয়ী জাভিয়ার সেভেরিও টোরো কিন্তু জামশেদপুরে গিয়ে ভালোই ফর্মে রয়েছে। তাই সব দিক থেকে বিচার করলে জামশেদপুরের ম্যাচটা eastbengal এর জন্য do or die match এবং এটা একটা অগ্নি পরীক্ষা eastbengal এর জন্য। তবে eastbengal এর জন্য খুশির খবর হচ্ছে eastbengal এই ম্যাচে মহেশ ও লালচুংলুঙ্গার সার্ভিস পাবে, কারণ মহেশ ও লালচুংলুঙ্গা ইয়েলো কার্ডের জন্য হায়দ্রাবাদ ম্যাচ খেলতে পারেনি, তারা আবার এই ম্যাচে কামব্যাক করছে। তাই আমার মনে হয় জামশেদপুর ম্যাচে কোচ কার্লেস কুয়াদ্রাত 4-4-2 ফরমেশনেই যাবে, যেখানে গোলকিপারে থাকবে প্রভসুখান সিং গিল, লেফট ব্যাক খেলবে নিশু কুমার, দুটো স্টপার হবে হিজাজি মাহের ও লালচুংলুঙ্গা, আর রাইট ব্যাকে খেলবে মোহাম্মদ রাকিব। আবার এরকম হতে পারে মান্দার রাও দেসাই লেফট ব্যাকে স্টার্ট করছে, সেখানে নিশু কুমার রাইট ব্যাক খেলছে। কারণ অ্যাওয়ে ম্যাচে এক্সপিরিয়েন্স প্লেয়ারদের এক্সপিরিয়েন্সটা অনেকটাই কাজে দেয়। এবার যদি আমি মিডফিল্ডের কথায় আসি তাহলে চারটে মিডফিল্ডার থাকবে, যেখানে লেফট মিডফিল্ডে থাকবে নাওরেম মহেশ, দুজন সেন্ট্রাল মিডফিল্ডার বা ডিফেন্সিভ মিডফিল্ডার রোলে থাকবে সৌভিক চক্রবর্তী ও ভিক্টর ভাস্কেস। এখানে সৌভিক চক্রবর্তীর রোলটা একটু ডিফেন্সিভ রোল থাকবে আর স্বাভাবিকভাবেই ভিক্টর ভাস্কেসকে একটু অ্যাটাকিং রোল পালন করতে হবে। আর রাইট মিডফিল্ডে খেলবে নন্দা কুমার শেখর। এবার যদি আমরা ফরওয়ার্ডের কথায় আসি তাহলে দুজন ফরওয়ার্ড হিসেবে থাকবে ক্লেটন দা সিলভা ও ফেলিসিয়াস ব্রাউন ফোর্বস। তবে একটা বিষয় শোনা যাচ্ছিল যে ফেলিসিয়াস ব্রাউন ফোর্বস একটু ইনজুরিতে রয়েছে, সেক্ষেত্রে eastbengal ডিফেন্সের শক্তি বাড়ানোর জন্য আলেকজান্ডার প্যান্টিচকেও কিন্তু শুরু করাতে পারে। তবে এক্ষেত্রে ফেলিসিয়াস ব্রাউন ফোর্বসকেই প্রথম থেকে খেলানো উচিত সে যদি ফিট থাকে, কারণ একটা নতুন আসা প্লেয়ারকে এই গুরুত্বপূর্ণ ম্যাচে হঠাৎ করে না নামানোই ভালো প্রথম থেকে। কারণ একটা ফুটবল ম্যাচে অ্যাটাকিং ট্রানজেকশনের থেকে কিন্তু ডিফেন্সিভ ট্রানজেকশন অত্যাধিক গুরুত্বপূর্ণ হয়। হিজাজি মাহের ও লালচুংলুঙ্গা অনেক দিন ধরে একসাথে খেলছে, তাই তাদের মধ্যে একটা কম্বিনেশন রয়েছে।
প্যান্টিচ নতুন এসেই হিজাজি মাহেরের সাথে সেই কম্বিনেশনটা দিতে পারবে না। আর বেঞ্চ স্ট্রং করার জন্য নন্দা কুমারকে প্রথম থেকে না খেলিয়ে কোচ সায়ন বা বিষ্ণুর মধ্যেও একজনকে খেলাতে পারে। তবে এটা পুরোটাই কোচের ওপর নির্ভর করছে, এটা একটু রিস্কি ডিসিশনও হতে পারে। তো দেখা যাক কি হয়। তবে আশা করব eastbengal যেন জামশেদপুরকে হারায় এবং টপ সিক্সে ভালো মতোভাবেই থাকে। তো এই বলেই আজকের ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, শেয়ার করে দাও। আর জামশেদপুরের বিরুদ্ধে ইস্টবেঙ্গলের কেমন স্কোয়াড হওয়া উচিত, তোমাদের কি বক্তব্য সেটাও কমেন্টে জানাও। আর সবশেষে একটা কথাই বলবো, দেশ ও বিদেশের ফুটবলের নানা রকম আপডেট ও Analysis পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা subscribe করে বেল আইকনটা প্রেস করে দাও। তো আজকের মতো টাটা, বাই।